নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের বলবো বোরো ধান কিভাবে চাষ করবেন, যেখানে খুবই ফসল হবে, খুবই ফলন হবে, আর সেই ফলন দিয়ে আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা কামাতে পারবেন। তো প্রথম থেকেই বলে রাখছি যে বোরো ধান চাষ করার জন্য সবার প্রথম যে ব্যাপারটা, বীজ কেনার ক্ষেত্রে বীজটা সঠিকভাবে কিনতে হবে বাজার থেকে, যেটা একদম জেনুইন হয়। আমার এখান থেকেও বিক্রি হয়, অবশ্যই আমাকে কমেন্ট করলে আমি আপনাদের বীজ দিয়ে দেবো, আর নয়তো ডিসক্রিপশনে লিঙ্ক আছে আমার, সেখান থেকে আপনারা অবশ্যই ভালো বীজ ক্রয় করতে পারেন। যদি আপনারা হাইব্রিড বোরো ধান করেন তাহলে সেটা সঠিকভাবে বাছাই করবেন, আর বাড়ির যদি থাকে তাহলে ভালো করে বাছাই করবেন। তারপর সেই ধানটিকে ভালো করে রোদ্রে দিয়ে ভালো করে মানে ব্যাপারটা ভালো করে ব্যাপারটা কি করে নেবেন, যাতে একটা মরা বা অন্যরকম ধান না থাকে, তাহলে কিন্তু ধানের ফলনটা ভালো হবে না। তাই আপনাদের বলছি, যেগুলো যেগুলো ব্যাপার বলছি সেগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু বোরো ধানে আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। আমি কিন্তু এগ্রিকালচার অফিসে কাজ করি, তাই বলছি আমি যেটা বলবো একদম জেনুইন বলবো। আমি কিন্তু দীর্ঘ অনেক বছর থেকে কিন্তু আমি কৃষকদের এই পরিচর্যাগুলো বলে যাচ্ছি, আর যেগুলো শুনে মানুষ অনেক উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন। কৃষিকাজে লাখ লাখ কোটি টাকা ইনকাম করতে পারবেন। অন্য কোনো কিছুতে এত ইনকাম নেই, ব্যবসাতে এত ইনকাম নেই, কিন্তু একমাত্র মাটি খাটি মাটিতে যারা যারা চাষ করছেন তাদের কিন্তু আমার লক্ষ্য যে তাদেরকে কিভাবে বড়লোক করা যায়, কিভাবে আর্থিকভাবে একদম উন্নত করা যায়। আপনারা অবশ্যই বীজতলাটা কিভাবে করবেন, ভালো করে কাদা চাষ করবেন, তারপরেই কিন্তু সেই বীজের মধ্যে কিন্তু ফলনটা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। ভালো করে কাদা কাদা করে ভালো করে আপনারা যদি পাঁচ ছয় কেজি জৈব সার দেন, সেখানে কিন্তু বীজতলাটা খুবই ভালো হবে, আর এটা কিন্তু খুবই জরুরি। আপনাদের আরেকটা কথা মনে রাখতে হবে, পাঁচ ছয়টা লাইন করার পর একটা লাইন ফাঁকা দিতে পাঁচ ছয় সেন্টিমিটার আর একটা ম্যাজিক স্প্রে কিন্তু অবশ্যই করবেন। সেই ম্যাজিক স্প্রের ব্যাপারে আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন, সেখানে আপনাদের বলে দিব। এই ম্যাজিক স্প্রে করলে আপনাদের ফলনটা খুবই ভালো হবে। আর কয়েকদিন পর পর আপনারা যত্ন নিন যে সেখানে সঠিক পরিমাণে জল আছে কি না। যদি জল না থাকে তাহলে ছিপছিপে জল রাখার ব্যবস্থা করুন। আর চারা করার পর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে মেন জমিতে যেখানে আপনারা ধান গাড়বেন সেখানে গেড়ে দিবেন। তারপর আপনারা ছিপছিপে জল রাখবেন, আর সেখানে সঠিকভাবে পরিচর্যা করবেন যে সেখানে পোকামাকড় ধরলো কিনা, তার জন্য সঠিক পরিমাণে স্প্রে কিন্তু করতে হবে। আর কি কি স্প্রে করবেন সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের বোরো ধান কীভাবে অনেক বেশি অনেক ভালো ভালো উৎপন্ন করবেন সেটা কিন্তু সমস্ত কিছু একদম ভালো করে জানিয়ে দিলাম। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এরকম জাতীয় খবর আরও পাওয়ার জন্য কী কী খবর পেতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর প্রচুর পরিমাণে সবার সাথে শেয়ার করবেন। আমি কিন্তু একদম সঠিকভাবে যেটা সেটা কিন্তু বোরো ধানে উন্নত মানের কীভাবে চাষ করবেন সেটা কিন্তু বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।